আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের video. M S craft and ডিজাইনে আপনাদের সব সবাইকে welcome জানাচ্ছি। এখানে আমি একটি ডার্ক কালার কাপড় নিয়েছি, এতে আমি hand painting করে দেখাবো। এটি মূলত একটি শাড়ি, বাচ্চাদের শাড়ি। এই ডার্ক কালার কাপড়ে কিভাবে রং ফুটিয়ে তোলা যায় সেটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটি পেন্সিল নিয়েছি, যারা নতুন তাদের জন্য খুবই সুবিধা হয় ড্রয়িংটা এঁকে নিলে। তো আমি একটি ফুল এঁকে নিয়েছি, তারপর এর মধ্যে আমি সাদা রং দিয়ে একটা বেস দিয়ে নিচ্ছি, কেননা ডার্ক কালার কাপড়ে রং করলে রংটা পুরো ফুটে ওঠে না। যদি সাদা কালারটা দিয়ে একটু বেস দেওয়া যায় তাহলে রংটা সুন্দরভাবে ফুটে ওঠে। আর এই painting টি করতে আমি রাউন্ড তুলি ব্যবহার করেছি এবং ফ্ল্যাট তুলি ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো তুলি দিয়ে কাজগুলো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর রং আমি এখানে অ্যাক্রামিনের কালার রং ব্যবহার করেছি, বিভিন্ন কেমিক্যাল দিয়ে আমি রঙগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই রংটা অ্যাক্রাইলিক কালার দিয়ে করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর আমি বিশ্বাস করি যারা নতুন তারা অ্যাক্রাইলিক কালার দিয়ে করেন প্রথমে, তারপর আস্তে আস্তে করতে করতে যখন একটু অভিজ্ঞতা হয় তাহলে অ্যাক্রামিন কালার দিয়ে রঙগুলো তৈরি করে নেবেন। আজকে আমি এই শাড়িতে মাল্টি কালারের ফুল দিব। এখন আমি আপনাদের সাথে নীল কালারের ফুলটা শেয়ার করছি। আর এইভাবে একই পদ্ধতিতে বাকি সবগুলো ফুল আমি করে নিব। এর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, এই ফুলটা যখন আমি painting করি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখেন, তাহলে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। আর বাকি শাড়িটাও আমি এই পদ্ধতিতেই করব, কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারবো না, কেননা ভিডিওটা খুবই বড় হয়ে যাবে। তো এখন আমি সাদা বেসটা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নীল কালার দিয়ে ফুলের পাপড়িগুলো করে নিচ্ছি। এখানেও একটি টেকনিক আছে, সাদা বেস দেওয়ার পরেও দেখা যাবে যে ফুলের কালারটা তেমন ফুটে ওঠে না, এই জন্য এর সাথে আমি আরেকটু হোয়াইট পেস্ট দিয়ে বা সাদা রং দিয়ে এর সাথে ব্লেন্ড করে নিয়ে ফুলটা painting করে নিব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এইভাবে একটি ফুলের মধ্যে শেড থাকলে খুবই সুন্দর লাগে ফুলটা দেখতে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এইভাবে হোয়াইট পেস্ট দিয়ে একটু ফুলের মধ্যে একটু ভিন্নতা আনার চেষ্টা করবেন।
আর সবসময় এক কালারের ফুলগুলো দেখতে কেমন একঘেয়েমি লাগে, এই জন্য একটি ফুলের মধ্যে হোয়াইটের একটু ইয়ে থাকলে তাহলে ফুলটা দেখতে একটু সুন্দর লাগে। এই শেডটা দেওয়ার সবসময় চেষ্টা করবেন painting য়ের ক্ষেত্রে। তো দেখুন আমি এভাবে সবগুলো পাপড়ি দিয়ে নেব। মাঝখানে একটু একটু হোয়াইট পেস্ট দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, তাহলে ফুলটা দেখতে সুন্দর হবে। হোয়াইট পেস্ট দিয়ে শেডের ব্যবহারটা সাথে সাথে করতে হবে। যখন আপনি নীল রঙটা দেন তখন সাথে সাথে হোয়াইট পেস্টটা দিয়ে শেডটা তৈরি করতে হবে। যদি আপনি নীল রঙটা শুকানোর পরে হোয়াইট পেস্টটা দেন তাহলে রঙটা শেডে আসবে না এবং ব্লেন্ড হবে না। এজন্য সবসময় নীল রঙটা দেওয়ার সাথে সাথেই রঙটা একটু ভিজে ভিজে থাকা অবস্থায় আপনি হোয়াইট পেস্টটা দিয়ে দুটা রং একসাথে মিশিয়ে নিতে পারবেন, তাহলে শেডটা খুব সুন্দর আসবে। আমি এখন একটু হোয়াইট পেস্ট নিয়ে নিয়েছি। দেখুন এভাবে এই শেডগুলো করে নেবেন। এই painting য়ের ক্ষেত্রে রং মেশানোর জন্য যদি আপনাদের কোনো কমেন্টস থেকে থাকে, তাহলে প্রশ্ন থেকে থাকে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। যদি এই painting টা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়েন প্লিজ। তো দেখুন আমার যে রঙটা করেছিলাম সেই রঙটা একটু হালকা হালকা লাগছে, এজন্য আমি আর একটু হোয়াইট পেস্ট এবং নীল কালার দিয়ে এই পাপড়িটা কমপ্লিট করে নিচ্ছি। আর painting য়ের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, একটি পর্যায়ে রং করার পরে কিছুক্ষণ গ্যাপ দিতে হবে। এই সময়টা হবে রং শুকানোর সময়। এর সময় আপনাকে অপেক্ষা করতে হবে, রং যখন শুকিয়ে যাবে তখনই আপনি পরবর্তী কাজটা শুরু করতে পারবেন। আমার রংটা শুকিয়ে গেছে, এখন আমি যেই পাপড়ির যেই আন্ডারলাইনগুলো আছে সেগুলো দিয়ে নিচ্ছি, তাহলে ফুলের পাপড়িটা এবং ফুলটা দেখতে সুন্দর লাগবে। এখানে আমি নীল কালার দিয়ে, গাঢ় নীল কালারটা দিয়ে এই পাপড়িগুলো বাউন্ডারিগুলো দিয়ে নিচ্ছি। ফুলের কাজটা করতে করতে আমি আরেকটু টিপস দিচ্ছি। হ্যান্ড painting য়ের ক্ষেত্রে আপনারা কাপড়ের কীভাবে যত্ন নেবেন। মিনিমাম ছয় থেকে সাত দিন পরে কাপড়টা ওয়াশ করবেন, রোদে দুই এক ঘন্টা শুকিয়ে নিয়ে আয়রন করে নেবেন, তাহলে রঙটা পাকাপাকি হয়ে যাবে আর রং ওঠার সম্ভাবনা থাকবে না। আর সবসময় চেষ্টা করবেন একটু শ্যাম্পু অথবা হুইল পাউডার দিয়ে হালকাভাবে বা আলতোভাবে ক্লথটা ধোয়ার জন্য। কখনো ওয়াশিং মেশিনে ওয়াশ করতে যাবেন না, তাহলে painting য়ের রঙের যে একটা উজ্জ্বলতা আছে সেটা মলিন হয়ে যাবে। তো আশা করছি আপনারা এই পদ্ধতিগুলো ফলো করে হ্যান্ড painting য়ের কাপড়গুলো ব্যবহার করবেন। এখন আমি মাঝের যেই ফুলের রেণুটা আছে সেটা দিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদ কালার দিয়ে ফুলের মাঝখানে রেণুটা দিয়ে নিচ্ছি। এখন আমি ফুলের মধ্যে শিরা বলেন অথবা রেখা বলেন, যেটাই বলেন সেটি দিয়ে নিচ্ছি, তাহলে ফুলের সৌন্দর্যটা আরেকটু বৃদ্ধি পাবে। আর এই শাড়িটা আমি একটি অর্ডার শাড়ি, এটি ছোট বাচ্চা স্কুলে ডান্স কম্পিটিশনে নাম দিয়েছে, সেখানে এই শাড়িটি পরে ডান্স করবে, সেজন্য আমি এইভাবে মাল্টি কালার দিয়ে করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার দিয়ে এই painting গুলো করতে পারবেন এবং ফুলগুলো দিয়ে নিতে পারবেন। যেহেতু ছোট বাচ্চা এজন্য একটু কালারফুল করছি। তো এরই ফাঁকে আমার যে ফুলের মধ্যে শিরাগুলো আছে বা রেখাগুলো আছে সেগুলো দিয়ে নিচ্ছি এবং রেণুটাকে আমি পারফেক্টলি কমপ্লিট করে নিচ্ছি। painting টা করতে করতে আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, আপনারা কোন painting টা পছন্দ করেন আমাকে যদি জানান তাহলে আমার কাজের আগ্রহটা বেড়ে যাবে এবং আমি করতে উৎসাহিত হব।
এই যে এটা হলো শাড়ির আঁচলের লুকটা। পুরো শাড়িটা আমি পরিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।